ভোটার সবাইকে দেখি দিবি তুইও আমার ছেলে তুইও পারিস আর যদি স্কুলে কোনো গড়বড় করিস বা ফ্যান যদি বাড়ি গিয়ে নালিশ করে আসে তাহলে গাছে উল্টো করে ঝুলিতে সাথে আমি কেমন ভাঙবো দেখিস আর হ্যাঁ আজ থেকে রোজ বাড়িতে মন দিয়ে পড়াশোনা করবি আমি কি বলতে শুনতে পাচ্ছি শুনতি তো তাহলে বলো দাদু ভাই নতুন কেমন লাগলো ভালো লাগেনি আমার খুব ভালো লেগেছে আমি তো এখন থেকে লোদ স্কুলে আর মন্দির পড়াশোনা করবো এই তো এই তো আমার দাদু ভাইয়ের মতন কথা এবার থেকে রোজ স্কুলে যাবা আর বাড়িতে রোজ মন্দির পড়াশোনা করবা ঠিক আছে এই পায় সবাইকেই দেখিয়ে দিতে হবে দাদু ভাই যে তুমিও পারো আ তো দাদু ঠিক আছে তা হরে স্কুলে স্যার কি বললো ও কি আবার বলবে বললো কালকে থেকে স্কুলে পাঠিয়ে দিতে আর জানো বাবা ওই স্কুলে না আমার বন্ধু পল্টু মেও পড়ে বুঝিস তাই হাগো তুমি দাঁড়াও আমি এক্ষুনি ক্লাবে গিয়ে সবাইকে বলে আসি

দেখবি আসবে কি তোর ছেলে ফাঁকা টিভিতে আসবে কোন টিভি আমাকে একটু দেখা কারবার টিভিতে আসবে না দেখবি কেমন লাগে না কালকে আমার ছেলেকে স্কুলে যেতে দে তারপরে দেখবি আমার ছেলের নাম কেমন ছড়িয়ে পড়ে তো বাচ্চারা ইনি হলেন একজন স্যার সরকারের পক্ষ থেকে ইনি আমাদের স্কুলটাকে পরিদর্শন করতে এসছেন তাই ইনি তোমাদেরকে যা যা প্রশ্ন করবেন তোমরা সবাই ঠিক ঠিক উত্তর দেবে ঠিক আছে আচ্ছা আপনাদের স্কুলের বাচ্চাগুলো দেখছি খুবই ভদ্র হ্যাঁ মানে ওই আর কি এই এই যে পিছনে বসে আছো মানে আমি স্যার হ্যাঁ তুমি তুমি এসব স্কুলে কি রেস পড়েছো তোমার স্কুলে রেস কোথায় এই গামিতেতে এত লোকে মাঝে তুই না তুই আমাকেই দেখতে পেল ইয়ে মানে ছাত্র আ তুই আমার স্কুলে দাবা পড়ে নাই তো তাই বাবা বলেছে কালকে নিয়ে আসবে আপনি যদি বলেন স্কুল থেকে তুলে যেতে আমি চলে যাবো কিন্তু আমাকে মারবেন না তুই আসলে ও হচ্ছে আমাদের স্কুলে নতুন স্টুডেন্ট কালকেই ভর্তি হয়েছে নতুন তো তাই ভুল করে ফেলেছে আপনি কিছু মনে করবেন না আচ্ছা বাচ্চারা তোমাদের সবাইকে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি তোমরা সবাই উত্তর দেবে ঠিক আছে আচ্ছা বলো তো এরপর কি হয় আমি পারবো স্যার আমি পারবো এরপর কি হয় বাহ গুড একদম ঠিক সত্যি আপনাদের স্কুলের বাচ্চাগুলো দেখতে খুব ভালো পড়াশোনা করছে হ্যাঁ মানে ওই আর কি আচ্ছা বাচ্চারা বলো তো মালভূমি কাকে বলে আমি পা আমি আইনি বাবু এটাতে খুবই তোহদ আমি জানি দে ভূমিতে উঠে উঠে মাল খাওয়া দেয় তাকে মালে ভুলব নে এই সব কি বাজে আপনি কি স্কুলে এইসব শিকার নাকি এ মানানা টিচার এইসব আমি শিখব কোন বাচ্চা মানুষ তাই হয়তো ভুল বলে ফেলেছে আচ্ছা বাচ্চা না তোমরা তো একটু আগে বললে যে এর পর বিয়ে হয় তা এবারে বলতে তো বিয়ের পর কি হয় খেল এটাও আইনি বাবু বিয়ের পর ফুল ফুটে যেতে খেতে উপরে পকপক হয় ক্লাসের ভিতরে এইসব কি অবদ্রতন চলছে ওরা বাচ্চাদের তাহলে এইসব শিখানো হয় দাঁড়ান বাঞ্চক সরকারের কাছে বলে আমি আপনারা আপনার স্কুল দুটোই গাড় মানছি